এরা এরা সাইড নায়িকা বাবা, এরা মেন নায়িকা না, এরা সাইড নায়িকা, ঠিক আছে? একদম, হ্যাঁ নায়িকা অবশ্যই। গানটা চালাও। একদম একদম একদম, একদম। অসুবিধা হবে। ও।
ছিল যে আশা আমি বাঁধব যে বাসা, কেন হলো যে এমন, জলে ভাসে দুই নয়ন। ছিল যে আশা আমি বাঁধব যে বাসা, কেন হলো যে এমন, জলে ভাসে দুই নয়ন। আকাশের লক্ষ তারা চাঁদের মতো আলো দেয়, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না। বন্ধু বানাই গো দেশে, কে আমায় ভালোবাসে, দিনে থাকি যে আশা, রাতে যে ঘুম আসে না। আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না। সাদের পিরিতি হইল যৌবনে ক্ষতি, বলে ধরিল পোকা, বন্ধু এমনই বোকা। সাদের পিরিতি হইল যৌবনে ক্ষতি, বলে ধরিল পোকা, বন্ধু এমনই বোকা। দেখে গেছে আগুন, ফিরে কিছু পাইবে না। আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না। বন্ধু বানাই গো দেশে, কে আমায় ভালোবাসে, দিনে থাকি যে আশা, রাতে যে ঘুম আসে না।
আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না। ফুলেরই মধু ঝরে পড়িল শুধু, আসে না বন্ধু রসিয়া, আমি মরি জ্বলিয়া। ফুলেরই মধু ঝরে পড়িল শুধু, আসে না বন্ধু রসিয়া, আমি মরি জ্বলিয়া। কয়দিন থাকে জুয়ারের ঝড়, বন্ধু কেন বুঝে না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না। বন্ধু বানাই গো দেশে, কে আমায় ভালোবাসে, দিনে থাকি যে আশা, রাতে যে ঘুম আসে না।
একটু হাততালি হবে না? এই এলাকার মেয়েরা যে এত সুন্দর ডান্স করে এই প্রথম দেখলাম। আমি আমার ছোট্ট বোন অনুকেও ধন্যবাদ জানাই। অনু নৃত্য একাডেমির পক্ষ থেকে এসেছে, আমাদের ব্যান্ডের সঙ্গে নয়, তাই আমার ব্যান্ডের সাথে সাথ দিচ্ছেন। এই আফসোসমূলক গান, এই গানকে বলে আফসোসমূলক গান, তাই তো? একটা মেয়ে বলছে আমার যৌবন জ্বালা সয় না, আমার মন ভালো লাগে না, তাই তো? আকাশে লক্ষ্য তারা চাঁদের মতো আলো দেয় না, তাই তো? আকাশে লক্ষ্য তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন ভালো নয়, যৌবন জ্বালা সয় না। এটা রিমেক গান, এটা অরিজিনাল হচ্ছে সাজন ছবির গান। देखा है पहली बार साजन की आंखों में प्यार, अब जाके आया मेरे बेचैनी दिल को करार। অসংখ্য ধন্যবাদ। তো এরম রিমেক হবে তো নাকি? রিমেক হবে তো? রিমেক ছাড়া অনুষ্ঠান সম্পন্ন হয় না। আমি জানি যেখানে ইয়াং বন্ধুরা থাকে না ফাংশন যায় গুরু, তাই তো? তাই কবির অন্তর ভাষা, ইয়াং ইয়াং ছেলেরা, ইয়াং ইয়াং ছেলেরা সবাই তরতাজা, একমাত্র গোবিন্দপুর গোয়ানারা রাস উৎসব মেলা রাজার থেকে রাজা। চাইবো রাস কমিটির জন্য একটু হাত তালি, প্লিজ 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 আসুন। Thank you, thank you. যেমন দেখবেন ইয়াং বন্ধুরা প্রেম করে আঘাত পেলে, আগে ইয়াং বন্ধুরা প্রেম করে আঘাত পেলে কি গান গাইতো? মনে দুঃখ গাইতো।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল হতে চাইলে তুমি অন্য মোহনা, এই গান গায়, তাই তো? কিন্তু এখনকার দিনে যে সমস্ত ইয়াং বন্ধুরা ইয়াং বন্ধুরা প্রেম করে আঘাত পেলে সেই মেয়েটার জন্য, তবে এখানকার মেয়েরা নয়, সেই মেয়েটার জন্য যে মেয়েটা দুদিনের জন্য ভালোবাসার নাটক করে বুকটা ফালাফাল করে চলে গেছে, তার স্কুলের সামনে বসে তাকে দেখে একই সুরে রিমেক গান ধরছে। কেমন দেখুন, সবাই তোমায় ছেড়ে দিলেও আমি না ছাড়বো, সবাই তোমায় ভুলে গেলেও আমি না ভুলবো, কোথায় যাবে কি করবে খবর যে রাখবো, তোমার জন্য মনের দরজা খোলা যে রাখবো, আমি লাইনে থাকবো, আমি লাইনে থাকবো। আমি শুধু হাসলে হবে না, মেয়েরা রিমেক গান বাবা। আগেকার দিনে এই মেলা, যেমন মেলা, এখন মেলা চলছে রাসমেলায়, আগের দিনে দেখবেন যে দোকানে কিছু ইয়াং মেয়েরা কেনাকাটা করে, আমার মতো ইয়াং সেটা কেনাকাটা করবে না, দোকানদার ঘুর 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 করবে, ঠিক আছে? আগে মেয়েদের টোন কি গান গাইতাম, যে গানে কোনো কেস হবে না, আমার মনের ভাব আমি প্রকাশ করতেই পারি। আগে মেয়েদের টোন গান গাইতাম, জব ভি কোই লড়কি দেখো মেরা দিল দিওয়ানা বলে ওলে ওলে ওলে। কিন্তু এখনকার দিনে এই গানটা গাই আমরা, জব ভি কোই লড়কি দেখো মেরা দিল দিওয়ানা বলে ওলে ওলে, গান শেষ হবে না, মেয়েটা রিমেক গান ধরবে, মেয়েটা বলবে ইঁদুর মারা হাবিস খেয়ে শুয়ে পড় না তোর বৌদির কোলে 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 কোলে। রিমেক হবে তো? দেখবেন আগেকার দিনে আমার যারা কাকু আর জেঠু আছেন, আগেকার দিনে মহানায়ক উত্তম কুমার, মহানায়ক উত্তম কুমার আর মহানায়ক সুচিত্রা সেন, চেয়ারে একদিকে উত্তম কুমার আর একদিকে সুচিত্রা সেন, নো টাচ, কোনো টাচ হবে না, ঠিক আছে, নো টাচ। তারা গায়, তারা প্রেমের গান গাইতো, সন্ধ্যাবেলা তুমি আমি বসে আছি দুজনে, তুমি গাইবে আমি শুনবো, তাই তো? এক হ্যাঁ, এখনকার দিনে প্রেমিক প্রেমিকা, বর্তমান যুগে প্রেমিক প্রেমিকা বাঁশ বাগান বসে প্রেম করছে, মশা কামড়াচ্ছে, মশা কামড়াচ্ছে, তারা গাইছে সন্ধ্যাবেলা তুমি আমি বসে আছি বাগানে, তুমি মারবে আমি গুনবো গুনবো গুনবো। তো ডান্স হবে, চলো প্লিজ, চলো চলো, হ্যাঁ চলো চলো চলো। আর একটা আর একটা ডান্স হবে কি? হাততালি কোথায়? Thank you, thank, চলো। এই ডান্সের পর, এই একটা ডান্সের পর মঞ্চে আসবেন সাথী ছবির সোনালী পর্দার রূপালী হিরোইন নায়িকা শোভা হালদার।
देखी जब तोहरा के दिल धड़के, गुरही जिलेबी नियन रस टपके। देखी जब तोहरा के दिल धड़के, गुरही जिलेबी नियन रस टपके। ए देखी जब तोहरा के दिल धड़के, मन करे बहिया में धली कस के। दिल जनिया मोर रनिया, जन मारे लू काहे तू दूर हटके। मजा ले लो जवानी के भीड़ सटके। दिल जनिया मोर रनिया, मजा ले लो ले लो भीड़ सटके। मजा ले लो ले लो भीड़ सटके। हाय रे हाय तोहर मस्त जवानी, मन हमार जहुआवे हो। दिल के टावर पकड़ छोड़े, कुछ समझ में न आवे हो। हाय रे हाय तोहर मस्त जवानी, मन हमार जहुआवे हो। दिल के टावर पकड़ छोड़े, कुछ समझ में न आवे हो। जाग जाई तोरा खातिर हम तड़के, करी इंतजार गोरी छत चढ़ के। जाग जाई तोरा खातिर हम तड़के, करी इंतजार गोरी छत चढ़ के। दिल जुनिया हमरे रनिया, जबले देखी न तोके तो मन भटके। मजा ले लो जवानी में फिर सटके। खोल के खिड़की जब तू गोरी हमारा ओरी ताकेलू, दिल के धड़कन जे हो जाला चुम्मा जब तू छालेलू। खोल के खिड़की जब तू गोरी हमारा ओरी ताकेलू, दिल के धड़कन तेज हो जाला चुम्मा जब तू छालेलू। मन करे रोक ली चुम्मा कूद के, गोरे गोरे गलिया की ऐती चुमके। ए मन करे रोक ली चुम्मा कूद के, गोरे गोरे गलिया की ऐती चुमके। दिल जनिया मोरे रनिया भाग जालू तू काहे ला जाके हंस के, मजा ले लो जमाने के भीड़ सट के।